আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই। দূতাবাস থেকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, তা হুবহু আপনাদের সাথে শেয়ার করছি। এত দ্বারা সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আগামী 16 জুন থেকে 18 জুন রবিবার থেকে মঙ্গলবার দূতাবাসের সকল কার্যক্রম বন্ধ থাকবে। আগামী 19 জুন 2024 রোজ বুধবার দূতাবাস যথারীতি খোলা থাকবে। সকল প্রবাসী ভাই বোন যাদের পাসপোর্ট, ভিসা বা আরও বিভিন্ন গুরুত্বপূর্ণ কাজ রয়েছে, আশা করি বুঝতে পেরেছেন। 16 তারিখ থেকে 18 তারিখ দূতাবাসে যাওয়া থেকে বিরত থাকুন। তবে ইমার্জেন্সি সেবা সম্পূর্ণ আলাদা ব্যাপার, সেটার জন্য দূতাবাস আপনাকে সেবা দেবে। প্রিয় প্রবাসী ভাই বোন, গতকাল কুয়েতের মাঙ্গাবে যে ঘটনাটি ঘটেছিল সেই কোম্পানি বা সেই ব্যারাকে কোনো বাংলাদেশি নেই। সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে ব্রিফিংয়ে নিশ্চিত করেছে। তার বিস্তারিত থাকছে এই ভিডিওতে সম্পূর্ণ ইনফরমেশন। জিলিবাল শৈকের হাসাবিয়াতে একটি অগ্নিকাণ্ডের ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে এরই মধ্যে আপনি দেখেছেন। আমরা সেই ভিডিও ফুটেজটি শেয়ার করেছিলাম আমাদের শর্টসে এবং রিলসে, চাইলে দেখে নিতে পারেন। স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই দুর্ঘটনার ব্যাপারে একটি ব্রিফিং করেছে। এই ব্রিফিংয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় নিশ্চিত করেছে কয়েকটা গাড়িতে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছিল, কোনো মানুষের ক্ষতি হয়নি বা কোনো ভবনের ক্ষতি হয়নি। গাড়িগুলো পুড়ে গেছে, যেটি ফায়ার ফাইটার্স টিম এসে আগুন নিভিয়ে ফেলেছিল। সর্বশেষ স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক্স বার্তা এটি নিশ্চিত করেছে। জুন থেকে আগস্ট মাস পর্যন্ত কুয়েতে অগ্নিকাণ্ডের ঘটনা প্রতি বছরই বেড়ে যায়। তবে গতকাল মাঙ্গাপে যে ঘটনাটি ছিল এটি নিশ্চয়ই আপনি এর আগে দেখেননি। গতকাল থেকে কুয়েতের 6টি পৌরসভায় কুয়েত স্বরাষ্ট্র মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, ফায়ার ফাইটার্স এবং আরও বিভিন্ন সেক্টরের লোক অভিযান পরিচালনা করছে। এই সকল অভিযানে ফায়ার ফাইটিংয়ের যন্ত্রাংশ, পানি সরবরাহ, অগ্নি নির্বাপকের যে ফ্যাসিলিটি, সুযোগ সুবিধা বা আরও বিভিন্ন ব্যাপার স্যাপার চেক করা হচ্ছে। বাড়ির অনুমোদন রয়েছে কিনা, ফায়ার ফাইটার্সের অনুমোদন রয়েছে কিনা বা সেফটি নিশ্চিত রয়েছে কিনা। আপনারা মাঙ্গাপের ঘটনায় দেখেছেন সেই ভবনটির নিচতলায় খাবার তৈরি করত। ঘটনায় বেশ কয়েকটি পিকচারে গ্যাস সিলিন্ডার দেখতে পাওয়া যায়, যদিও এখন পর্যন্ত ক্লিয়ার না আগুন কিভাবে লেগেছিল। সেই ভবনের নিচতলায় ওই কোম্পানির আবদালিতে থাকা লোকজনের জন্য খাবার তৈরি করে পাঠানো হতো। সেই দুর্ঘটনায় আবদালিতে থাকা লোকের কিছুই হয়নি। টোটাল কোম্পানিতে যে প্রবাসী থাকতো তার মধ্যে বিভিন্ন জাতীয়তার মেজরিটি পার্সেন্ট ভারতীয় নাগরিক। গতকালের দুর্ঘটনায় 45 জন ভারতীয় নাগরিকের মৃত্যু হয়েছে, জন ফিলিপিন্সের, একজনের ব্যাপারে এখনো কোনো তথ্য পাওয়া যায়নি, দেখা হচ্ছে। ফিলিপিন্স দূতাবাস থেকে এই ঘটনার ব্যাপারে শোক ঘোষণা করা হয়েছে। ভারতের পররাষ্ট্রমন্ত্রী এসেছে এই ঘটনায় ভারতীয় প্রবাসীদের সাপোর্টের জন্য এবং কুয়েতের মহামান্য আমির তাদের ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করেছেন। কুয়েতের বর্তমান স্বরাষ্ট্রমন্ত্রী এক ব্রিফিংয়ে এটি নিশ্চিত করেছেন। পাশাপাশি বেসামরিক নাগরিকরাও ক্ষতিগ্রস্ত পরিবারগুলোর জন্য টাকা তুলছেন, যা আগামীকাল পর্যন্ত উঠবে। এ হচ্ছে সর্বশেষ পরিস্থিতির বিস্তারিত। আরও তথ্য ইনফরমেশন নিয়ে রাতে আসছি, সে পর্যন্ত যুক্ত থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখুন, যারা পুরনো সকলকে ধন্যবাদ। ফেসবুক পেজটি লাইক ফলো করুন, ভিডিওটি শেয়ার করুন।